Hi everyone, the Bongali Girl তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরও একটি এক্সাইটিং ভিডিও। সেদিন আমি চলে গেছিলাম মাদার্স হাট রেস্টুরেন্টে, যেটা রয়েছে কৃষ্ণনগরের ন্যাশনাল হাইওয়ের উপরে। আমি স্ক্রিনে ডিটেলস অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, তোমরা গুগলে গিয়ে মাদার্স হাট বলে সার্চ করলে ওদের অ্যাড্রেস সমেত কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে। ঢুকতেই যেটা প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে এখানে একটা রিসেপশন পার্টি চলছে। প্রথমে বুঝতে পারছিলাম না যে রেস্টুরেন্টটা আদৌ ওপেন আছে কি না। ভেতরে গিয়ে জানলাম যে রেস্টুরেন্টটা ওপেন আছে। আসলে ওরা বিভিন্ন অনুষ্ঠানে, যেমন ধরো অন্নপ্রাশন, বিয়ে, রিসেপশন, পৈতে, জন্মদিন, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ওরা কিন্তু তোমাদের যতটুকুনি প্লেস লাগবে ওইটুকুনির মধ্যে ওরা রেন্ট দিয়ে থাকে। তো চলো এবার ভেতরে গিয়ে ওদের অ্যাম্বিয়েন্সটা দেখা যাক। প্রথমে ঢুকেই যেটা বুঝলাম যে রেস্টুরেন্টটা কিন্তু খুব স্পেশিয়াস, প্রচুর জায়গা নিয়ে রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। তোমরা তোমাদের ইচ্ছা মতন যে কোনো টেবিল বুক করতে পারো, সেটা ভেতরে হোক বা বাইরে হোক, আর যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানেও হোক। অনুষ্ঠান হওয়ার দরুন কিন্তু আমরা ওই জায়গায় বসতে পারিনি, যেহেতু আগে থেকেই রিজার্ভ ছিল জায়গাটা। আর এই রেস্টুরেন্টটার কিন্তু একটা অন্যরকম বিশেষত্ব আছে। এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত হয়। আসলে এখানকার প্রত্যেকটা এমপ্লয়িজই কিন্তু মেয়ে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। এই অঞ্চলের মেয়েরা হোক বা পার্শ্ববর্তী অঞ্চলের মেয়েরা হোক, সবাই কিন্তু এখানে কাজ করে নিজে স্বাবলম্বী হতে পেরেছে। আর এখানকার প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো। এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, মানে তোমরা এখানে সব কিছু পাবে। চা থেকে শুরু করে যাবতীয় খাবার দাবার তোমরা এখানে পেয়ে যাবে। যেমন ধরো স্যান্ডউইচ, বার্গার, চাইনিজ, আরও বিভিন্ন ধরনের ডিশ। আর বাঙালি খাবার দাবার মানে বেঙ্গলি ডিশগুলো এখানকার ফেমাস, মানে স্পেশাল। আমি সম্পূর্ণ ডিটেলস দিতে দিতে তোমাদের কিন্তু পুরো অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। অ্যাম্বিয়েন্স তো দারুণ লাগলো, এবার দেখে নেওয়া যাক ফুড কোয়ালিটি ওদের কীরকম। প্রথমেই চলে গেলাম মেনু কার্ডে। মেনু কার্ডে যা যা ডিশ দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর ডিশ রয়েছে। সেটা তোমাদের গুগলে গিয়ে ওদের ফুড লিস্ট থেকে দেখতে হবে।
মাদার্স হাট ফুড লিস্ট বলে সার্চ করলে সব যা যা খাবার আছে সব কিছু লিস্টে চলে আসবে। স্টার্টারে নিয়েছিলাম কারি পাতা ফিশ ফ্রাই। একটা প্লেটে টু পিস থাকে, টু পিসের দাম পড়ে দুশো ষাট টাকা। ফিশ ফ্রাই সাইজটা কিন্তু বেশ বড় ছিল আর ভেতরে মাছের পরিমাণ অনেকটা ছিল। ওদেরকে জিজ্ঞেস করাতে ওরা বলেছিল এখানে বাসা ফিশ ওরা ইউজ করে। কোটিংটা বেশি মোটা ছিল না, পাতলা ছিল আর খুব ক্রাঞ্চি ছিল। আর ভিতরের মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল আর খুব ফ্লেভারফুল ছিল। কারি পাতার সাথে এই কম্বিনেশানটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল, আমার তো দারুণ লেগেছে এটা খেতে। এটা শেষ করতে করতেই চলে আসলো মাটন আর পোলাওয়ের কম্বো। এই কম্বোটা আসলে ওরা সাজেস্ট করেছিল। কম্বোর প্রাইস ছিল থ্রি হান্ড্রেড থেকে থ্রি ফিফটির মধ্যে। কৃষ্ণনগরে বিখ্যাত সরপুরিয়াও ছিল। পোলাওয়ের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো ছিল, একজনের জন্য পুরো ঠিকঠাক, আর টু পিস মাটন ছিল। পোলাওটা খুব ফ্লেভারফুল ছিল আর স্মেলটাও দারুণ ছিল। নোনতা আর মিষ্টির যে ব্যালেন্সটা হয় ওটা একদম পারফেক্ট ছিল। পোলাওটা আমার শুধু শুধুই জাস্ট অসাধারণ খেতে লাগছিল, কাজুও দেওয়া ছিল। মাটন কষার গ্রেভিটা জাস্ট অসাধারণ খেতে ছিল। মাটনের পিসটা দেখতে পাচ্ছ, মিডিয়াম পিস ছিল দুটো। পোলাওটা ভীষণ ঝরঝরে ছিল, খুবই ঝরঝরে ছিল রাইসটা। পোলাও আর মাটনের গ্রেভিটা দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি লাগছিল, অসাধারণ লেগেছে আমার। দেখো পোলাও মাটনের কম্বিনেশান তো সত্যি বলতে একদম বেস্ট লাগে। মাটনটা টেস্ট করাতে আমার হালকা একটু শক্ত লেগেছে, খুব শক্ত না, হালকা একটু শক্ত লেগেছিল, কিন্তু পোলাও মাটনটা একসাথে খেতে দারুণ লাগছিল। এবার টুক করে মিষ্টিটা খেয়ে নিলাম, মিষ্টিটা দারুণ ছিল। এটা রেস্টুরেন্টের পিছন দিক, এখানেও চাইলে অনুষ্ঠান করা যায়। তো আমরা যখন এসছিলাম বাইরের বসার জায়গাটা হালকা ফাঁকা ছিল, এখন দেখো পুরো সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আমার তো খাবারের টেস্ট, অ্যাম্বিয়েন্স সবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।